সরাইগাছি হতে আড্ডা রোড জনগুরুত্বপূর্ণ রাস্তাটি সংস্কার করা জরুরি। বিস্তারিত দেখুন পোরশা নওগাঁ থেকে মোহাম্মদ কামরুজ্জামান সরকার বাবুর প্রতিবেদনে। নওগাঁ জেলার পোরশা উপজেলায় গাঙ্গুরিয়া ইউনিয়নের সরাইগাছি হতে আড্ডা রোড জনগুরুত্বপূর্ণ রাস্তাটি সংস্কার করা জরুরি বলে মনে করছেন এলাকাবাসী। রাস্তাটি দীর্ঘ এক বছর ধরে অরক্ষিত অবস্থায় পড়ে আছে। এক কথায় মরণ ফাঁদ। প্রতিনিয়ত ঘটছে সড়ক দুর্ঘটনা। উল্লেখ্য, এই সরাইগাছি হতে আড্ডা রোড কমপক্ষে প্রতিদিন হাজার হাজার বিভিন্ন পরিবহন চলাচল করে। বর্তমানে পোরশা উপজেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা এটি, তবুও রাস্তাটি এখন অবহেলার পাত্র। রাস্তা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে রাস্তার দুপাশে থাকা লোকজন জানান, দীর্ঘ একটি বছর ধরে রাস্তাটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে আছে। এ পর্যন্ত কোনো মানুষের খবর নেই। প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটেই চলেছে। বিষয়টি স্থানীয় সরকার ও জাতীয় সরকার গুরুত্ব দিলে অনতিবিলম্বে সংস্কার হবে। Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।